পাওয়া যায়, সিগারেটও পাওয়া যায় আসলে ভাই বুঝতেছেন, Five Star buffet তে আসছি buffet খাইতে ঢাকা রিজেন্সিতে। এখানে চা পাবেন, সিগারেট চাইলে। গাইস আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি ঢাকা রিজেন্সিতে, যেটা এখানে একটা কুলিনারি ফেস্ট চলতেছে, Food ফেস্টিভ্যাল, যেটা পনেরো অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর থাকবে। তো একটা এক্সপেন্সিভ একটা প্লেসে চলে আসছি। ভিডিওটা হবে একটু পজ টাইপের, ঠিক আছে? তো এখানে কি কি আইটেম আছে সব কিছু দেখতে পারবেন। The fancy place, the fancy tea. এই যে ব্রেকফাস্ট ছয়টা থেকে দশটা তিরিশ, লাঞ্চ কিন্তু বারোটা তিরিশ থেকে পনেরো, buffet DINNER কিন্তু পাচ্ছেন ছয়টা তিরিশ থেকে নয়টা তিরিশ পর্যন্ত। তো আসেন, এই যে এখানে কিন্তু এই যে দেখেন, এটারে মুরখি বলে, হ্যাঁ এখন জানি না অনেকের ভাষায় এটা কি বলে, বাট এই যে মুরখি পাচ্ছেন, এই যে অনেক টাইপের এখানে ট্রেডিশনাল যে আইটেমগুলো আছে সেগুলো পাবেন। এখন দেখেন এই যে আম পাচ্ছেন ভাই, এখন কি আমের সিজন, দেখেন আম পাচ্ছেন, ম্যাঙ্গো পাচ্ছেন, এমন কোনো ফ্রুটস নাই যে এখানে আপনি পাবেন না। সেই যে অ্যাম্বিয়েন্সটা দেখেন, আমার কাছে ভাই সেই লাগছে তাদের অ্যাম্বিয়েন্স। এখানে আসেন, আমরা এখন একটু মেইন ডিশে যাই, আসেন। এই যে দেখেন সরিষা ইলিশ পাচ্ছেন, হ্যাঁ সরিষা ইলিশ নিয়ে নিলাম একটা। পাচ্ছেন তাওয়া ভাজা, এই যে চিংড়ি ফ্রাইগুলা, এগুলো নিয়ে নিচ্ছি। জাস্ট এই দেখেন একটা, এই যে দুইটা, দুইটা শিং মাছ ভুনা, বোয়াল ফিশ এবং সিম ভাজি, সিমের বিচি, হ্যাঁ এটা এক পিস নিয়ে নিচ্ছি। মাছের পাটুরি এইটা একটু নিচ্ছি। সব ভাই আগে মাছের আইটেম নিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখেন মাছের আইটেমই পাচ্ছেন অনেকগুলা। না মাই গড ভাই অবস্থা দেখছেন, এরকম কবুতর ভুনা কিন্তু খাইতে পারবেন buffet তে, কিন্তু এইগুলো কখনোই আমি দেখি নাই। বাট এই Five Star buffet গুলোতে আসলে পরে আপনি এই জিনিসগুলোর মজা কিন্তু নিতে পারবেন। এবং এই যে দেখেন বিফ, বিফ সাতকরা, ও মাই গড, জাস্ট কালারটা দেখেন, ধোয়া উঠানো, ও রোস্টটা দেখেন, সাইজগুলো দেখেন। এবং এইখানে কিন্তু পাচ্ছেন নান পেয়ে যাচ্ছেন, মাটন কাচ্চি বিরিয়ানি, জাস্ট দেখেন, ও মাই গড, এগুলো অল্প একটু নিয়ে নিচ্ছি। হ্যাঁ অনেক আইটেম তো অল্প অল্প করে নিয়ে আপনাকে সব কিছু খেয়ে জানাবো কেমন লাগলো। হ্যাঁ এবং এই যে ভুনা খিচুড়ি আছে, কাটারি রাইস, এটা কখনো দেখছেন কাটারি রাইস? এটা ভাই আমাদের বয়সের কেউ হয়তো বা দেখে নাই, কিন্তু আমাদের বাপ দাদাদের আমল থেকে যে চালগুলো চলে আসতেছিল, এই যে কাটারি রাইস, এইগুলো কিন্তু এই বাংলা ট্রেডিশনালের মধ্যে পেয়ে যাবেন। চাইনিজ আইটেম, বিফ স্টেক, হ্যাঁ এই যে বিফ স্টেক, সব কিছু অল্প অল্প করে স্পেসিফিক আইটেম নিব, সব আইটেম না নেই, স্পেসিফিক কিছু আইটেম নিয়ে আপনাকে দেখাবো। এই grill fish with lemon butter, এই জাপানিজ ফ্রাইড রাইস, তো জাপানিজ ফ্রাইড রাইসটা একটু নিয়ে নেই। আমার শোনো, এর ভাইবটা আগেই নিয়ে নিচ্ছি আমরা ঢাকা রিজেন্সিতে। চিতই পিঠা, ধোয়া উঠানো হাঁসের মাংস নিয়ে নিচ্ছি, ধোয়া উঠানো হালিমের পায়া, আহ এই যে মাটন নেহারি, বুঝছেন? স্টেশনে আমি আগে চলে আসছি। এই যে দেখেন, জাস্ট দেখেন, এই যে এরকম মিষ্টি নিতে পারবেন। এই যে সানা, স্পাইসি রোস্টেড মাটন, একটু rice, spicy roasted mutton, just দেখেন ভাই, দেখছেন কি সুন্দর ওয়েল কুকড হয়েছে, ও মাই গড। এবং যে একটু রাইস, Thank you. Strawberry laddu, ভাই কালার দেখছেন স্ট্রবেরি লাড্ডুর, এবং পাচ্ছেন এই যে স্পঞ্জ মিষ্টি। আমি ভাই এই যে রসমালাই পাচ্ছেন, বুঝতেছেন ঢাকা রিজেন্সিতে রসমালাই পাচ্ছেন, এর একটু বেশি করে নিয়ে নিচ্ছি। এবং ঢাকা রিজেন্সির মেন আকর্ষণ এই যে পিঠা উৎসবের পিঠাগুলো, বিভিন্ন টাইপের পিঠা আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছিল সিদ্ধ পুলি, এবং এটা হচ্ছিল নকশিকাঁথা পিঠা, নারকেল সমোচা, নারকেল সমোচা, এখানেও একটা পাচ্ছেন মজার একটা পিঠা, এবং পাচ্ছি ভাপা পিঠা। পেস্ট্রি আইটেমের মধ্যে আরও একটা পেস্ট্রি সেকশনে চলে আসছি, হলো তিরামিসু, সোটেড Dessert কর্নার। এখান থেকে প্রতিটা থেকে একটা করে আইটেম নিয়ে নিচ্ছি আমি। এবং এই যে দেখেন একশো চল্লিশ রকমের, একশো চল্লিশ প্লাস আইটেমের বিশাল বড় একটা buffet আইটেম পাচ্ছেন ঢাকা রিজেন্সিতে। যেমন এখানে Food সেকশন পাচ্ছেন, Dessert সেকশন পাচ্ছেন, মেইন ডিশ পাচ্ছেন, ভাজি সেকশন পাচ্ছেন, তারপর সুইট কর্নার পাচ্ছেন, মকটেল সেকশন পাচ্ছেন, এবং এইগুলো ছাড়াও পাচ্ছেন টঙের চা খাইতে পারবেন, ফুচকা খেতে পারবেন, এবং ফ্রুটস আইটেম আছে, সালাদ সেকশন আছে, আচার সেকশন আছে, মাংসের আইটেম, ভাই কত কি ঢাকা রিজেন্সিতে পেয়ে যাচ্ছেন আপনার। গাইড জাস্ট দেখেন পুরো টেবিল ভরে ফেলছি, অনেক টাইপের আইটেম। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি স্পেসিফিক অল্প অল্প আইটেম নিয়েছি, এগুলো খেয়ে আপনাকে জানাচ্ছি কেমন হলো, ঠিক আছে? চিংড়ি মাছটা, ও মাই গড, হুম, এই যে ইলিশ মাছ, হুম ভাই জাস্ট দেখেন এই যে, ও মাই গড, দেখছেন ধোয়া উঠতেছে। শুরু করে দিলাম Dessert আইটেম খাওয়া। হুম, এক কথায় টপ নচ। পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, একশো চল্লিশ প্লাস আইটেম পাচ্ছেন, ওয়ান ফোরটি প্লাস আইটেম। তো আমার কাছে খাবারগুলো বেশ ভালোই লাগছে, আপনারা আসবেন। তাদের এখানে যে একটা কুলিনারি একটা Traditional buffet চলতেছে, এটা হচ্ছিল পনেরো অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত। আপনারা আসবেন, কেমন লাগলো জানাবেন কমেন্ট সেকশনে। আমি তো ঘুরে গেলাম, আপনারা কবে আসতেছেন অবশ্যই জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।